হ্যালো গাইস, আমি টুপন আর welcome to my channel Saturday and Sunday Special. আজ আমি বানাবো আর মাছের ঝোল ফুলকপি আর আলু দিয়ে। তো প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। আমি কি কি দিয়ে ম্যারিনেট করি সেটা আপনারা দেখুন। প্রথমে আমি হলুদ দিয়ে দিয়েছি, আর দেবো আমি সামান্য নুন, আর দেবো আমি সর্ষের তেল। আর পুরো মাছটাকে ভালো করে মাখিয়ে মোটামুটি আমি 1 ঘন্টা মতো রেখে দেবো। আমার মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে মাছটা রেখেছিলাম। তো আমি এবার একটা কড়া নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটাকে ভালো করে গরম করবেন, নাহলে মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাছগুলো আমি এক একে দিয়ে দেবো আর প্রত্যেকটা মাছ আমি সুন্দর করে ভেজে নেব। আর মাছ কিন্তু খুব নরম হয়, আপনারা একটু ভালো করে ভেজে নেবেন, নাহলে ঝোলে দেওয়ার সময় কিন্তু ভেঙে যেতে পারে। এবার আলু আর ফুলকপি যে কেটে রেখেছিলাম সেগুলো এবার ভেজে নেব একে একে। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, আলু ভাজা হয়ে গেছে তুলে নিলাম। এবার ফুলকপি দিলাম, ফুলকপিও মোটামুটি আমি ভেজে নেব একটু ভালো করে। আমার ভাজা হয়ে গেছে, আমার ফুলকপিটাকে আমি তুলে নেব। আর ওর একই কড়ার মধ্যে আবার আমি দেবো সামান্য তেল, আর এখানে ফোড়ন দেবো আমি গোটা জিরে। তো আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। আমার বাড়িতে পুজো হচ্ছে, দেখুন ঘন্টাও বাজছে। আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো 1 চামচ, আমি নুন দেবো সামান্য। তো স্বাদ মতো নুন, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। আমি দিয়ে দিলাম এটা। আর ভালো করে এটাকে আমি কষাবো আর একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি কি করব, ফুলকপি আর আলুটা যে ভেজে রেখেছিলাম এর মধ্যে এবার দিয়ে দেবো আর ভালো করে জিনিসটাকে আমি কষাবো। তো দিয়ে দিলাম ফুলকপি আলু। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আর এবার আমি দেব গরম জল, যাতে ফুলকপিগুলো সেদ্ধ হয়। তো গরম জল মোটামুটি আপনারা যে যেরকম ঝোল, এগুলো না, এই মাছটা না পাতলা ঝোল ভীষণ ভালো লাগে, আপনারা করে খাবেন, ভালো লাগবে। দেখুন জলটা আমার ফুটে গেছে। এবার যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি একে একে দিয়ে দেবো। তো এই মাছটাকে আমি দিয়ে দিলাম আর এটাকে ঢেকে রাখবো মোটামুটি 5 মিনিট। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন আমার ঝোলটা এরকম হয়েছে। এই ঝোলটা কিন্তু বেশ পাতলা পাতলাই ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। তো আপনারা এটা করে খাবেন। আমার রান্নাটা হয়ে গেছে মোটামুটি। এবার আমি দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমার দেওয়া হয়ে গেছে আর আমার মাছটা রেডি, আমি সার্ভ করে নিয়ে আসলাম। আর আপনারা বলবেন আমার রান্নাগুলো কেমন হচ্ছে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, আর একটু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও ভালো ভালো আপনার।